তাড়াতাড়ি, আরেকটা আসছে, তাড়াতাড়ি এসো। যাই হোক, আমরা ঘুরে চলে এসেছি। এই মুহূর্তে সূর্যের আলো এতটাই প্রখর যে ক্যামেরা স্ক্রিনে কি আসছে সেটা আমি দেখে বুঝতেও পারছি না। পুরো স্ক্রিনটা ব্ল্যাক, আমার চেহারাও হয়তো ব্ল্যাক দেখাচ্ছে। যাই হোক, আমরা অলরেডি যত সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরে চলে এসেছি। এবার আমরা ফিরে যাচ্ছি আবার হোটেলের দিকে। হোটেলে ফিরে আমাদের ড্রেসগুলো চেঞ্জ করে তারপর আমরা আবার চলে আসবো সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এসে আমরা স্নান শুরু করব। তো সঙ্গে থাকুন। নাও, কাছে থেকো, কাছে থেকো, ভাঙবে। কাছে এসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আরেকটা আসছে, তাড়াতাড়ি এসো। সবে সমুদ্র থেকে স্নান করে এসে হোটেলে ফিরলাম। নিজেদের পোশাকগুলো চেঞ্জ করার পর এবার আমরা খাবার খেতে যাব বাইরে। এই হোটেল থেকে বাইরে বেরোলেই অনেক খাবারের দোকান আছে, সেখানে যাওয়ার পর আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নেব। তো চলুন দেখি সেদিকেই যাওয়া যাক, কি খাবার পাওয়া যাচ্ছে না যাচ্ছে সেটা ওখানে যাওয়ার পরেই জানাচ্ছি। তো আমরা বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে এবার বাইরের দিকে। এটা হোটেলের গেট, এই গেটটার থেকে বাইরে বেরানোর পর এবার একটু সামনে বেরিয়ে যেতে হবে দুপুরবেলার খাবার কোথায় পাওয়া যাচ্ছে সেটা দেখার জন্য। আমরা অলরেডি বেরিয়ে চলে এসেছি। এখানে খোঁজ করতে হবে দুপুরবেলায়। আজকে আমাদের ইচ্ছে রয়েছে যে আমরা, কারণ কালকে রাতেও লুচি খেয়েছিলাম, সকালেও লুচি খেয়েছি, তো সেই ক্ষেত্রে এখন আমাদের ইচ্ছে আছে যে আমরা ভাত খাবো, অথবা ভাত না খেলেও রুটি খাবো। তো আমরা দেখি সামনে কোথায় ভাত বা রুটির হোটেল পাচ্ছি, যেখানে পাবো সেই দিকটাতেই আমরা খেতে যাব। এখানে সমুদ্রের কাছাকাছি রয়েছে বেশ কয়েকটা হোটেল, যার মধ্যে একটা হোটেল হলো বিদেশ ঘর রেস্টুরেন্ট। এখানে আপনি পাবেন দুপুরবেলায় পাওয়া যায় মেনলি থালি বা আপনি ভাত, মাছ, ডাল, একটা সবজি, এই ধরনের খাবার পাবেন। রুটি পাওয়া যাবে না, বা অন্যান্য ভেজিটেরিয়ান আইটেম যেমন পনিরের কোনো আইটেম পাবেন না। এখানে আরেকটা হোটেল আছে, মাসির হোটেল, এই হোটেলটাতেও খাবার পাওয়া যাবে। এছাড়াও আমি একটা যেটা একটু আগেই দেখালাম যে পেটে আগুন, সেটাতেও আপনি দুপুরবেলায় খেতে পারেন। মেনলি এই চত্বরে খাবার বলতে গেলে ওই ধরনেরই খাবার, রুটি এই সময় পাওয়া যাবে না। রুটি পাওয়া যাবে বিকেল বেলায় বা সন্ধেবেলার পর থেকে, কিন্তু এখন রুটিটা পাওয়া যাবে না। দুপুরবেলায় কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেলেই রুটি পাওয়া যাচ্ছে না।
আমরা ঢুকে গেছি পেটে আগুন রেস্টুরেন্টে। এখানে আসার পর আমরা অর্ডার দিয়েছি দু প্লেট চিকেন থালি, দু প্লেট ফিশ থালি আর তিন প্লেট ভেজ থালি। তো খাবারগুলো আসুক, তারপর আপনাদের জানাচ্ছি যে খাবারের টেস্ট কেমন এখানে।
এইমাত্র আমাদের লাঞ্চ কমপ্লিট হলো। আমরা অর্ডার করেছিলাম তিন প্লেট ভেজ থালি, দু প্লেট চিকেন থালি আর দু প্লেট ফিশ থালি। ভেজ থালিতে ছিল চাটনি, পাঁপড়, আলু কাঁচা কলার তরকারি, সয়াবিনের একটা তরকারি ছিল, মুসুরির ডাল বা মুগ ডাল, মোটামুটি এটাই ছিল ভেজ থালির মেনু। আর চিকেন থালিতে ভেজ থালিতে যা যা ছিল সমস্ত কিছু চিকেন থালিতে ছিল, শুধু চিকেন কারিটা এক্সট্রা। ফিশ থালিতেও ভেজ থালিতে যা যা থাকে সমস্ত কিছুই ছিল। ভেজ থালির প্রাইস ছিল একশো উনত্রিশ টাকা করে। নন ভেজ চিকেন থালি আর ফিশ থালি দুটোই ছিল একশো উনআশি টাকা করে। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। খাওয়া শেষে এবার আমরা আবার ফিরে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে আমরা ঘন্টাখানেক একটু রেস্ট নেওয়ার পর তারপর আমরা বেরোবো বিকেল বেলায়। মানে বিকেল তো অলরেডি হয়ে গেছে, এখন মোটামুটি পাঁচটা বেজে গেছে। ছটার পর আমরা বেরোবো আবার বিচের দিকে, সেখানে গিয়ে কিছুক্ষণ টাইম কাটাবো আর কিছু কেনাকাটাও করবো। তো আপাতত হোটেলের দিকে যাই।
আমরা ভেবেছিলাম এক ঘন্টা রেস্ট করার পর তারপর আমরা বেরিয়ে যাব, কিন্তু একবার ঘুমিয়ে যাওয়ার পর আর এক ঘন্টার মধ্যে তো ওঠাই হলো না। আমাদের উঠতে উঠতে প্রায় দু ঘন্টা ক্রস করে গেল, আর রেডি হতে হতে আরো কুড়ি মিনিট। তো এখন বাজছে সময় সন্ধ্যে সাতটা কুড়ি। আমরা একটু বিচ সাইডে যাব আর ওইদিকে যে মার্কেট চত্বরটা রয়েছে সেই দিকটাও ঘুরে দেখবো। তো চলুন সেই দিকে যাওয়া যাক।
এখন সন্ধে হয়ে গেছে, সময় প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। স্বর্গদুয়ার চত্বরের প্রায় সমস্ত দোকানেই জ্বলে উঠেছে সন্ধ্যের আলোকবাতি। পুরো চারিদিক ঝলমলে চকচকে আলোতে সেজে উঠেছে। পেছনের দোকানটা থেকে চা খাওয়ার পর এবার এগিয়ে যাচ্ছি আমরা আবার সামনের দিকে, মানে সমুদ্রের দিকে। এদিকেও মার্কেট রয়েছে প্রচুর, এখানে অনেক কিছুই কেনাকাটা করা যায়, যেমন জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাসনপত্র, স্পেশালি পুজোর যে বাসনপত্রগুলো হয় সেগুলো। তবে আমরা এই দিকটায় কেনাকাটা না করে আমরা ভেবেছি যে সমুদ্র যে দিকটায় আছে সেই দিকটায় গিয়ে কেনাকাটাটা করব। তাই এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আর এই চত্বরে যে দোকানগুলো আছে সেখানে দেখছি কি কি জিনিস পাওয়া যাচ্ছে, আর ওই দিকটা গিয়ে যদিও কেনাকাটা করব, তবে এই দিকটার থেকে একটা আইডিয়া নিয়ে নিচ্ছি এই মার্কেট চত্বরে কি কি পাওয়া যায়। যদিও এই চত্বরে আগেও এসেছি, তবে একটা ব্যাপার কি, পুরী প্রত্যেকবারই যখন আপনি আসেন তখন পুরীকে আপনি নতুন ভাবে দেখতে পান। কারণ হচ্ছে যে লোকজন পাল্টে যায়, প্রচুর দোকান বাজার পাল্টে যায়, এছাড়া যে অ্যাটমসফিয়ারটা সেটাও সারা বছর চেঞ্জ হতে থাকে। মানে আগের বার হয়তো আমি দেখা যাচ্ছে এপ্রিল মাসে এসেছি, এবার হয়তো নভেম্বর মাসে এলাম। তো এই যে ডিফারেন্ট টাইমে আসা, তার সাথে সাথে ওয়েদারটা চেঞ্জ হয়, আর ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে এখানকার যে ওভারঅল এক্সপিরিয়েন্স রয়েছে সেটাও পাল্টে যায়। পুরী আমার খুবই ভালো লাগে এই কারণে। আমার পেছনে যে গেটটা দেখছেন এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের একটি প্রপার্টি। এখানে আপনি রাত্রি যাপনও করতে পারেন। পেছনেই দেখুন এই গেটটা দিয়ে ভেতরে ঢুকে তারপর থাকার জন্য কথা বলতে হবে। বিকিরা কোথায় আর ওদেরকে খুঁজে পাচ্ছি না, খুব সম্ভবত সামনের দিকেই এগিয়ে গেছে। যাই হোক, আমরাও সামনের দিকে এগিয়ে যাই, যদি না পাই তাহলে ওদেরকে কল করব, তারপর দেখবো যে কোন দিকটায় গেছে। এইদিকে প্রচুর দোকান রয়েছে। এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, গজা, এই গজার প্রচুর দোকান রয়েছে। এখানকার ফেমাস যে একটা ব্র্যান্ড সেটা হচ্ছে কাকাতুয়া। কাকাতুয়ার গজাগুলো বেশ ফেমাস, তো আপনি এখানে এলে কাকাতুয়া গজা নিয়েই যেতে পারেন। এছাড়া আমার মনে হয় যে এমনি দোকানগুলোও যেগুলো রয়েছে, রাস্তার ধারের যে মিষ্টির দোকানগুলো রয়েছে, সেই দোকানগুলোতেও যে গজাগুলো পাওয়া যায় সেগুলোর কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো হবে। এমন না যে কাকাতুয়াই নিতে হবে, আপনি এগুলোও নিতে পারেন। তবে হ্যাঁ, কাকাতুয়া অনেক বেশি পপুলার। আমরা এখন চলে এসেছি শ্রী চৈতন্যের যে মূর্তি রয়েছে, স্বর্গদ্বার রোড থেকে নেমে আসার পর যে সমুদ্রের কাছাকাছি যে মূর্তিটা রয়েছে সেখানে। এই সমুদ্রের পাশের রাস্তার ধারেই রয়েছে একটা বড়সড় মার্কেট। এই মার্কেটে আমরা আগেও বাজার করেছি, সমস্ত কিছু বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আজ আবার চলে এসেছি এখানে। আজ কি কি কেনাকাটা হচ্ছে এখানকার এই মার্কেটে বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের প্রাইস চাওয়া হবে, তাই এটা আপনার দায়িত্ব যে আপনি কোন প্রোডাক্ট কি দামে কিনছেন না কিনছেন সেই দামটা সঠিকভাবে যাচাই করে নেওয়া। প্রত্যেকটা দোকানে যান, গিয়ে দেখুন, যেটা ভালো লাগবে সেটা যদি আপনার মনে হয় যে সেটার দাম সঠিক নেওয়া হচ্ছে তাহলে আপনি কিনুন। কখনো এমন যেন না হয় যে আপনি কেনার পর ভাবছেন যে ইস হয়তো ঠকে গেলাম। তাই চেষ্টা করুন দেখে শুনে নেওয়া, ঠকবেন না। মোটামুটিভাবে এই চত্বরে আমাদের কেনাকাটা কমপ্লিট। এবার আমরা সমুদ্রের ধারে গিয়ে বসে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। অ্যাটলিস্ট ঘন্টাখানেক সময় তো আমরা সমুদ্রের ধারেই কাটাবো। চেষ্টা করব ওখানে যে সমস্ত খাবারগুলো পাওয়া যায় সেগুলো কিনে খেয়ে টেস্ট করে দেখারও, কেমন লাগছে না লাগছে সেটা আপনারা দেখতেই পাবেন। এখানে এসে দেখা আমাদের সাথে আরো একজন ইউটিউবারের, দাদার একটা চ্যানেল রয়েছে গার্ডেনিং এর ওপর, অবশ্যই চেক করুন, খুবই ভালো চ্যানেল। আর দাদার ছেলে অ্যাকচুয়ালি ওই হচ্ছে ওটার মেন ইন্সপিরেশন ইউটিউব চ্যানেলটার।
হ্যাঁ, আমার বড় ছেলে।
আমার সাথে দেখা, ও দেখার পর আমাকে বললো যে তোমারও কি ইউটিউব চ্যানেল আছে? আমি বললাম হ্যাঁ। তো বললো তাহলে আমরা একসাথে মিট আপ করবো, খুব ভালো হবে। আমি বললাম অবশ্যই। তো ওদের চ্যানেলটা, চ্যানেলের নামটা একবার বলে দিন।
আমার হচ্ছে আপনার garden touch of greenery.
Garden touch of greenery, সেখানে ট্রাভেল প্লাস গার্ডেনিং এর ওপর ভিডিও দেখতে পাবেন।
হ্যাঁ, নর্মালি গার্ডেনিং সলিউশনের ওপরই, আর দু একটা ট্রাভেলিং ভিডিও আছে, একদম নেই বলবো না, আছে দু একটা।
মানে ওকেশনাল যে যে জায়গাগুলোতে উনি স্পেশালাইজেশন ওনার রয়েছে গার্ডেনিং এর ওপর, আপনাদের ইন্টারেস্ট থাকলে অবশ্যই দেখুন, খুবই ভালো কন্টেন্ট বানান উনি।
ওখানে নার্সারি ভিজিটও পাবেন, এমনি গার্ডেনিং সলিউশনও পাবেন, যদি বাড়িতে যারা ছোট ছাদ বাগান করেন সেগুলো পাবেন।
আর দাদার সঙ্গে মিট করে খুব ভালো লাগলো, এই পুরীতে এসে দাদার সঙ্গে দেখা হয়ে গেল। ঠিক আছে।
ওকে, হ্যান্ডলুম মার্কেট থেকে বেরিয়ে আমরা এবার চলে এসেছি সমুদ্রের ধারে। এইদিকে প্রচুর দোকান বসেছে এই মুহূর্তে। বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। কোথাও পাওয়া যাচ্ছে ব্যাগ, কোথাও পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের শঙ্খ, কোথাও বা পাওয়া যাচ্ছে বাচ্চাদের খেলনাপাতি, এছাড়া হাতের চুড়ি, অন্যান্য সাজগোজের জিনিসপত্র। এগুলোর বাজারই মোটামুটি এইদিকে। আর এই বাজারটা বসেছে সমুদ্র তটে। যে জায়গাটায় বাজারটা বসেছে সেখানে দেখতে পাবেন প্রচুর বালি। নিচের দিকে তাকালেই বালির ওপর দিয়েই আপনাকে হেঁটে যেতে হবে এই পুরো বাজার ঘোরার জন্য। চারিদিকে খালি বালি আর বালি, আর এই বালির ওপরেই বসেছে এই বাজারটা। এই কড়িগুলো কত করে? তিরিশ টাকা। কত? আর এটা কত করে? এটা চল্লিশ টাকায় বারো পিস। এটা এটাও তিরিশ টাকা বারো পিস। আর বড়গুলো
হলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। এগুলো দশ টাকা।
হলো পিস দশ টাকা।
এটার এত বেশি দাম কেন?
ওটা রাজা কড়ি টাকা।
রাজা কড়ি, রাজা কড়ির দাম বেশি। দিনের বেলায় সমস্ত দোকানগুলোই এইভাবে এই যে নীল রঙের বা কালো রঙের ত্রিপলগুলো দেখছেন। তবে সন্ধেবেলার পর থেকে যখন মার্কেট স্টার্ট হয়ে যায় তখন সেই দোকানগুলো আবার খুলে ফেলা হয়। এই মার্কেটের একটা বিশেষত্ব হলো এই যে ছাতাগুলো, রং বেরঙের ছাতার নিচে বসে এই দোকানগুলো। দাদা এটা কি আছে? Chicken, chicken leg piece.
Chicken leg piece,
এটা chicken pakora, এটা গলদা চিংড়ি, এটা ছোটগুলো প্রন, আর এটা
chicken pakora, আর ছোটোগুলো প্রন সাইজের মতন, ওই প্রন বড় ছোট মিডিয়াম এমনি।
আচ্ছা বড় ছোট মিডিয়াম প্রন। এটা আছে ক্র্যাব।
ক্র্যাব।
এটা কি আছে?
এটা আছে পার্শে মাছ, এটা আছে ভাঙড়া।
এটা পার্শে, এটা ভাংড়া মাছ, ডান্স করে নাকি এটা?
হ্যাঁ, ওইটা বি ভাঙড়া। হ্যাঁ, ভাঙড়া, মাঝখানে শুধু একটাই কাটা থাকে, একটাই কাটা।
আচ্ছা একটাই কাটা থাকে। ওকে,
আর এখানে ছোট আছে ভেটকি।
ভেটকি এই একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাঁদা পিস করে।
আর এটা চাঁদা, রূপচাঁদা।
হ্যাঁ, রূপচাঁদা ওই ভোলা ভোলা করে।
আর এটা ভোলা। এই চিকেন লেগ পিসটা কত করে?
লেগ পিস এক পিস ষাট করে বিক্রি হয়। আজ দুটো।
এক পিস ষাট টাকা। তো এই আমরা এখন আছি গোল্ডেন বিচে। গোল্ডেন বিচের পর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডের ওই পারটা হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ, আর এই জায়গাটা গোল্ডেন বিচ। এই গোল্ডেন বিচেই রয়েছে অসংখ্য তেলে ভাজা, মানে ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই, এই ধরনের আইটেম পাওয়া যাবে, এগুলোর দোকান। আর স্বর্গদ্বার রোডের কাছে যে দোকানগুলো রয়েছে সেইগুলোতে বেশ কস্টলি হয়, কিন্তু গোল্ডেন বিচের যে ফ্রাইড আইটেমগুলো পাওয়া যায় সেগুলো অনেক সস্তাতে পাওয়া যায়। তো যদি ফ্রাইড আইটেম খাওয়ার ইচ্ছে থাকে তাহলে গোল্ডেন বিচে আসুন।
গাইস,
এগুলো কত?
বারো পিস, বারো পিস আছে, দশ পিস আছে, আট পিস আছে, কোনটা?
বারো পিস? বারো পিস কোনটা?
এটা বারো পিস, এটা দশ পিস।
এটা বারোটা করে দাও না।
দশটাকে বারোটা করে দিব, মানে দু পিস বাড়িয়ে দিব।
দাও না। তুমি কাঁকড়া দিতে পারলে ওটা দিতে পারবে না? পুরোটা মুখে ভরো একটু বেশি করে, বেশি করে ভরো, আমি বলে দিচ্ছি।
কাকু কেমন লাগছে বলো?
কাঁকড়ার মতো আবার না পুরোটা কাঁকড়া।
কাঁকড়ার মতো লাগছে। আচ্ছা, কি খাচ্ছ তোমরা?
হ্যাঁ,
কাকিমণি, how is the জোস?
इसको मिर्चा पसंद है कि नहीं?
কি?
অসাধারণ, সিরিয়াসলি অসাধারণ।
আচ্ছা, অসাধারণ, তাই তো?
অনেকদিন ইচ্ছা ছিল সমুদ্রের ধারে গিয়ে কাঁকড়া খাবো, প্রায় অনেকদিন পর স্বপ্নটা পূরণ হলো।
আচ্ছা, তো এ- এ- একটা পার্টি দাও, ডমিনোস পার্টি দিচ্ছি।
তো এই পার্টি তো এটা রে। আরে তোর সমুদ্রের ধারে ডমিনোস নিয়ে আসবো।
অর্ডার হয়েছে চাউমিন। কি কি ছিল মেনুতে? অনেক কিছু ছিল মেনুতে। ছিল বাটার নান, ছিল তাওয়া রুটি, ছিল কড়াই চিকেন, ছিল চিকেন কষা, পনির বাটার মশালা, আর ছিল চাউমিন। এত খিদে লেগেছিল, ভিডিও বানানোর টাইম হয়নি। পুরো এগুলো সব সাফ করার জন্য আগে উঠে পড়ে লেগেছিলাম। এখন পেটে একটু এখন একটু শান্তি লাগছে। এবার আর এখানে বেশিক্ষণ টাইম না কাটিয়ে আমরা চলে যাবো হোটেলে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বেজে গেছে সকাল নটা। স্নানটা সেরে বেরিয়ে যাব সোজা জগন্নাথ মন্দির। সেখানে গিয়ে পুজোটা দিয়ে ফিরে এসে তারপর ব্রেকফাস্টটা সেরে যাব সমুদ্রের দিকে। তো এটাই হলো আজকের আমাদের প্ল্যান। সমুদ্রের দিকে গিয়ে স্নান টান করব আর ঘুরে দেখব আশেপাশের চত্বরটা। আর বিকেল বেলার দিকে আবার যাব জগন্নাথ মন্দিরে, সেখানে গিয়ে আমরা পতাকা উত্তোলনটা দেখব। তো সঙ্গে থাকুন আমাদের।
স্নান হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শনের জন্য। আমরা কোনো ক্যামেরা বা মোবাইল নিয়ে যাচ্ছি না সেখানে, কারণ সেখানে গেলেই সেটাকে আবার ক্লোকরুমে বা যে স্টোরেজের যে জায়গাগুলো রয়েছে সেখানে রাখতে হবে। তো আমরা পুজোটা সেখানে করে আসার পর তারপর মোবাইল বা ক্যামেরা নিয়ে বাইরে বেরোবো। তো আগে সেখানে যাই, পুজোটা দিয়ে আসি, তারপর আপনাদের সাথে দেখা হবে।
আজকে সমুদ্রের অবস্থা কেমন?
মারাত্মক। তাই আমরা দেখে নামারই সাহস পাইনি।
ঢেউগুলো যা দিচ্ছে, ঢেউগুলো যা দিচ্ছে না আজকে, দেখে ভয়ে একদম যাতা অবস্থা হয়ে যাচ্ছে।
যে যেরকম বড় ঢেউ এদিকে আসছে সেই রকমই স্পিডে আবার ওদিকে টেনে নিয়ে যাচ্ছে।
কেমন অবস্থা হচ্ছে আজকে? থামারই তো টাইম পাচ্ছিস না তোরা আজকে।
মানে কেউ যদি যায় নিজের খেয়াল নিজে রাখো।
যে পরিমাণ ঢেউ আসছে আজকে, যাতা অবস্থা হয়ে যাচ্ছে। চারিদিকে দেখুন সবাই এত ঢেউ, লাফিয়ে লাফিয়ে সবাই পড়ছে, হাত পা প্রায় একদম বালিতে ঘষা খেয়ে যাচ্ছে। অসম্ভব লেভেলের বাজে অবস্থা আজকে। এখন বেজে গেছে বিকেল সাড়ে চারটে। আজ সকালবেলায় আমরা গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে পুজো দিতে। সেখানে পুজো দিয়ে ফিরে আসতে আসতে আমাদের বেজে গেছিল দুপুর দুটো। তাই আমরা আসার সাথে সাথেই একটু আমাদের ড্রেসগুলো চেঞ্জ করে চলে গিয়েছিলাম সমুদ্রের দিকে। সমুদ্রে স্নান করে ফিরতে ফিরতে মোটামুটি চারটে। সমুদ্র থেকে স্নান করে ফিরে আসার পর একটু চেঞ্জ করে নিয়ে নিজেদের ড্রেসগুলো, এবার আমরা যাচ্ছি আমাদের লাঞ্চ করতে। সাড়ে চারটের সময় দুপুরবেলার লাঞ্চ হচ্ছে, বুঝতেই পারছেন কি অবস্থা। আরো অনেক কিছু প্ল্যান ছিল, তবে সেগুলো সম্ভব হলো না, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আমাদের তাড়াতাড়ি লাঞ্চটা সেরে তারপর সমুদ্র চত্বরটা একটু ঘুরে ফিরে দেখে নেব। রাত্রিবেলায় নটা নাগাদ এখান থেকে বেরিয়ে যাব, কারণ আমাদের ট্রেন রয়েছে রাত্রি সাড়ে দশটায়। খাবার খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম সিগাল হোটেলে, কিন্তু এই মুহূর্তে সেখানকার রেস্টুরেন্টটাই বন্ধ রয়েছে। তো বাধ্য হয়ে আমাদের খুঁজে বের করতে হলো আরেকটা রেস্টুরেন্ট। বের করতে কি, গতকাল রাতে আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছিলাম আজকে আমাদের সেখানেই আসতে হলো, বিদেশ ঘর রেস্টুরেন্ট। এখানকার খাবার আমাদের কালও ঠিকঠাক লেগেছিল। এখানে আসার পর আমরা অর্ডার করলাম চাউমিন আর বিরিয়ানি। চাউমিনটা খাওয়ার পর আমরা বেরিয়ে যাব সমুদ্রের সাইডে। তো চলুন আপাতত খাবারটা খেয়ে নিই।
বিকি, তাহলে কি আমাদের পুরীর ট্রিপ কমপ্লিট?
ফাইনালি আজকে আমরা পুরীর ট্রিপটা
মৌ, কেমন লাগলো পুরীর ট্রিপে? ভালো?
খুবই ভালো, তবে এনার্জি ফ্রেশ।
তোমার কেমন লাগলো? তোমার তো মনে হচ্ছে বাড়ি যাওয়ার জন্য আরো বেশি এনার্জি, তুমি যেভাবে উঠে পড়ে লেগেছো।
ভালো লেগেছে, কিন্তু ট্রিপটা ছোট হয়ে গেছে।
ট্রিপটা ছোট হয়ে গেছে। যাই হোক, ট্রিপ ছোট হয়ে গেল, কিচ্ছু করার নেই। আমাদের সময় হয়ে গেছে নটা পনেরো, আমাদেরকে বেরিয়ে পড়তে হবে এখন স্টেশনের জন্য। তো ফাইনালি আমাদের পুরী ভ্রমণ সিরিজ কমপ্লিট হলো। আমরা চলে এসেছি স্টেশনে। এখন এখান থেকে আমরা ফিরে যাব হাওড়া স্টেশন। রাত্রিবেলায় আর ভিডিও বানাবো না, কারণ অলরেডি অনেক ভিডিও বানানো হয়েছে। যেহেতু আমাদের কাছে টাইমের শর্টেজ ছিল, তাই আমরা যে যে জিনিসগুলোর ফুটেজ নেব ভেবেছিলাম বা যেভাবে নেব ভেবেছিলাম সেগুলো সম্ভব হয়নি, টাইমের অভাবের জন্যই হয়নি। তাই আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। কিন্তু ওভারঅল আমাদের এই জার্নিতে আমরা বেশ মজা করেছি। এই এটা একটা ফ্যামিলি কাম ফ্রেন্ড ট্যুর ছিল, অত্যন্ত ভালো লেগেছে আমাদের, আমরা খুব এনজয় করেছি। আপনারাও পুরী আসুন, জগন্নাথ দেবের পুজো দিন, আনন্দ করুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের সিরিজে। ধন্যবাদ।